কামারপুকুরে রেলের দাবিতে অনুষ্ঠিত হলো নাগরিক মিছিল। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের দাবিতে কামারপুকুর রেল চাই পক্ষের উদ্যোগে রবিবার নাগরিক মিছিল অনুষ্ঠিত হলো। প্রায় কয়েক বছর পেরিয়ে গেলেও এখনো ভাবাদিঘিতে আটকে রেলের কাজ। এদিন বৃষ্টি উপেক্ষা করে কামারপুকুর রেল চাই পক্ষের সদস্য ছাড়াও এলাকার মানুষ থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা এই মিছিলে অংশগ্রহণ করেন। এদিন এই মিছিল লাহাবাজার থেকে ল্যাকনা বটতলা ডাক বাংলো হয়ে হসপিটাল রোড ধরে কামারপুকুর চটিতে এসে সমাপ্ত হয়। এ বিষয়ে রেল চাই পক্ষের সদস্যরা জানান, যতদিন না কামারপুকুরের রেল আসবে ততদিন তাদের এই কর্মসূচি চলবে।
সবার প্রথমে আমি বলতে চাই, আমি মানস মল্লিক, কামারপুকুর রেলচাই পক্ষ থেকে বলছি। আমাদের যে এই কামারপুকুর রেলচাই পক্ষের জন্ম হয়, আমি আর আমার এক বন্ধু রাকেশ, যখন আমরা সাতবেড়ের পার্কে বসে একটা নিছকই একটা বিভিন্ন রকম বিষয় আলোচনা করতে করতে আমরা এই বিষয়টা আমাদের মাথায় আসে যে কামারপুকুরের যে রেলের কাজ, এটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং এইটা মানুষ আস্তে আস্তে ভুলতে বসেছে। তো এইটা নিয়ে আমাদের একটা দাবি তোলার যে যাতে রেল লাইনের কাজটা যাতে চালু হয়। তো সেই কারণে আমরা তখন আমরা বুঝতে পারিনি কিভাবে কি এগোবো। সবার প্রথমে আমরা একটা পরিকল্পনা করি যে সাধারণ মানুষকে এর মধ্যে সংযুক্ত করতে হবে এবং সেইভাবেই হচ্ছে আমি আর আমার বন্ধু কি করি, লিফ বিভিন্ন রকম লিফলেট নিয়ে, রেলের একটা অফিসিয়াল লিফলেট এবং সেই সাথে সই স্বাক্ষরের যে একটা প্যাড, সেটা নিয়ে আমরা বাসে বা এবং ট্রেনেতে আমরা উঠে পড়ি। এই এরকমই একটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জন্ম হয় কামারপুকুর রেলচাই পক্ষের এবং সেইখানেতে আমরা মানুষের সই স্বাক্ষর এবং মানুষকে লিফলেট বিলি এবং বিভিন্ন রকম যে কাজকর্ম, এগুলো মানুষকে অ্যাওয়ারনেস তৈরি করা যে রেলটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত এবং আমরা খুব শীঘ্রই যে একটা মিছিলের ডাক দেব, এই বিষয়ে আমরা মানুষজনদেরকে বলতে থাকি। আজকে ঠিক তার এক বছর পরে আজকে এরকমই একটা বৃষ্টিমুখর দিনে আমাদের যে যেটা পরিকল্পনা ছিল, অর্থাৎ আমাদের একটা মিছিল করার যে একটা প্রচেষ্টা ছিল, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে এবং আমরা এই মিছিলটা বের করেছি যথারীতি এবং মিছিলটা সাকসেসফুল হয়েছে, এটুকুই বলতে চাই।
news Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।